হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, এটি নতুন বছরের নতুন পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যারা নতুন বছর নতুন পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই 2 থেকে 3 ইঞ্চি সাইজের মাধ্যমে মাছটি সংগ্রহ করবেন, তাহলে এই মাছটি নতুন বছরের পোনা দ্রুত বৃদ্ধি পাবে। এই মাছটি যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা তাদের জন্য এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে চাষিরা লাভবান হতে পারে অল্প সময়ে। যেমন এটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়, এটি অল্প খরচে লাভ বেশি। ভিউয়ার্স, আপনার স্ক্রিন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতি মাছ। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে জমে থাকা পানটনে এগুলা ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। তা ভিউয়ার্স, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটি যত বেশি খাবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1.5 থেকে 2 কেজি। তা ভিউয়ার্স, এটি 1.5 কেজি আসে 3 মাসে। এটি আপনারা চাইলে অবশ্যই এই মাছটি চাষ করে চাষিরা লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরো চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে যাচাই করে আপনারা চকলেট কালার মাছটি সংগ্রহ করবেন। এটি ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে 2 থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সাইজ রয়েছে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি 1 কেজিতে হবে 500 থেকে 550 পিসে 1 কেজি। যাদের এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমরা যে কোনো জায়গায় এটি হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।